এই ঘটনাটি আমার জীবনের সাথে ঘটে যাওয়া সত্য ঘটনা। সবাই মনোযোগ দিয়ে লাস্ট পর্যন্ত ঘটনাটি শুনে যাবেন। আমার নাম লাকি। আমি এবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অর্থনীতিতে অনার্সে ভর্তি হয়েছি। আমি আমার মায়ের সাথে গ্রামে থাকতাম। রাজশাহীতে আমার চাচা তার পরিবার নিয়ে থাকেন, তাই আমি এখন চাচার বাসায় থেকে পড়াশোনা করছি। আমার বাবা নেই, মা এবং ছোট ভাই গ্রামে থাকেন। চাচাই আমাদের সবকিছু দেখাশোনা করেন। চাচার একটি মেয়ে আছে, যার বয়স মাত্র তিন মাস। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু আমার পড়াশোনার খরচ ক্রমশ বাড়তে থাকল আর চাচির আচরণ আমার প্রতি দিন দিন খারাপ হতে লাগল। তবে চাচা আমাকে কিছু বুঝতে দেন না। চাচি নানাভাবে আমার বিয়ে দেওয়ার চেষ্টা করতেন। যাই হোক, মূল কথায় আসি। একদিন চাচি আর চাচার মধ্যে তুমুল ঝগড়া হল এবং রাগের মাথায় চাচা চাচির গায়ে হাত তুললেন। চাচি তার বাবার বাড়ি চলে গেলেন। তিন চার দিন পেরিয়ে গেলেও চাচি ফিরে এলেন না। তাই আমি চাচাকে বললাম চাচিকে ফিরিয়ে আনতে। চাচা বললেন, সে নিজে থেকে ফিরে এলে দরজা খোলা, না হলে দরকার নেই। আমি এখন ঘরের সব কাজ করি। চাচা আমার রান্না খুব পছন্দ করেন। এক শুক্রবার দুপুরে খাওয়ার পর চাচা মন খারাপ করে টিভির দিকে তাকিয়েছিলেন। আমি বললাম, চাচা চা করে দেব? চাচা বললেন, না, তুই এখানে এসে বস, তোর সাথে কথা বলি। আমি হেসে বললাম, বলেন, আমি তো আছি। চাচা বললেন, তোর চাচি আমার জীবন শেষ করে দিয়েছে। আমি ভাবলাম চাচা চাচি আমার জন্য ঝগড়া করেছেন, কিন্তু চাচার কথা শুনে বুঝলাম ঝগড়ার কারণ চাচার অফিসের একজন সহকর্মীকে নিয়ে। চাচি চাচার উপর সন্দেহ করেছেন, এটাই তাদের সমস্যার মূল। চাচা আমাকে বললেন, চল আজ বাইরে থেকে ঘুরে আসি, তোকে কখনো কোথাও নিয়ে যেতে পারিনি, আজ চাচা ভাইজি ঘুরব। আমি খুব খুশি হলাম, তাড়াতাড়ি রেডি হয়ে বের হলাম। চাচা আমাকে একটি রেস্টুরেন্টে নিয়ে গেলেন, সেখানে আমরা খাওয়া দাওয়া করলাম। তারপর চাচা বললেন, কখনো সিনেমা হলে সিনেমা দেখতে ইচ্ছে করে তোর? আমি বললাম, না। চাচা বললেন, চল আজ আমরা সিনেমা দেখি। আমি না বলতে পারলাম না, বললাম, আচ্ছা চলেন, কিন্তু কি সিনেমা দেখব? চাচা বললেন, যা চলছে তাই দেখব। আমরা একটি সিনেমা হলে গেলাম। বাংলা ছবি আমি সাধারণত দেখি না, সিনেমার নামও দেখিনি, নায়ক নায়িকাদেরও চিনি না। আমরা একটা ছোট রুমে বসলাম, আমাদের সিট কোণে ছিল, নিচে অনেক মানুষ দেখা যাচ্ছিল। চাচা বললেন, আমরা দামি টিকিট কিনেছি, তাই ওপরে। সিনেমা শুরু হওয়ার কিছুক্ষণ পর নায়ক নায়িকার একটি অশ্লীল গান শুরু হল। গানের এক পর্যায়ে নায়ক নায়িকা ল্যাংটে হয়ে নাচতে লাগলেন এবং গানের মধ্যে তারা ঘনিষ্ঠ দৃশ্যে জড়িয়ে পড়ল। এসব দেখে আমি লজ্জায় চুপ করে রইলাম। চাচাও কিছু বলছিলেন না। আমি লজ্জায় চাচার সাথে কথা বলতে পারছিলাম না, চলে যেতেও বলতে পারছিলাম না। জীবনে প্রথমবার এমন দৃশ্য দেখলাম, তাও চাচার সাথে। লজ্জায় আমি নিচের দিকে তাকিয়ে রইলাম। গান শেষ হবার কিছুক্ষণ পর নায়কের বোনকে কিছু গুন্ডা হামলা করতে শুরু করল। তাকে ল্যাংটা করে ছজন মিলে ধর্ষণ করল।
আমি আর চুপ করে থাকতে পারলাম না। চাচাকে বললাম, আমি চলে যাব, এসব আমি দেখব না। চাচা বললেন, আজকাল সিনেমায় এসব দেখায়, তুই এখন বড় হয়েছিস, এগুলো সিনেমায় হয়, হিন্দি সিনেমায় এর চেয়েও বেশি দেখায়। আচ্ছা চল যাই। বাসায় ফিরতে ফিরতে রাত নটা বেজে গেল। খাবার তৈরি করে চাচাকে ডাকতে লজ্জা লাগছিল। চাচার চোখের দিকে তাকাতেও লজ্জা হচ্ছিল। তবুও ডাকলাম। খেতে বসে আমি খেতে পারছিলাম না। চাচা বললেন, কি রে, খাচ্ছিস না কেন? আমি কিছু বললাম না। চাচা বললেন, এখনও সিনেমার কথা ভুলতে পারিসনি তাই তো? আরে পাগলি, এসব এখন কোনো ব্যাপার না। তুই আমার সাথে এত ফ্রি, তবু এত লজ্জা পাচ্ছিস কেন? খা এবার। এসব বলে চাচা আমাকে খাওয়ালেন। রাতে আমি আমার রুমে শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর চাচার রুম থেকে একটি মেয়ের কান্নার আওয়াজ শুনলাম। আহ আহ উহ উহ শব্দে বুঝলাম চাচা কারোর সাথে ঘনিষ্ঠতায় লিপ্ত। আমি অবাক হয়ে গেলাম। কিছুক্ষণ পর চাচা আমার দরজায় এসে আমাকে ডাকলেন। দরজা খুলে দেখি চাচা খালি গায়ে লুঙ্গি পরে আছেন আর তার লুঙ্গির ওপর দিয়ে তার পুরুষঙ্গ দাঁড়িয়েছিল, স্পষ্ট দেখা যাচ্ছিল। তখন চাচা বললেন, তোর সাথে একটু কথা আছে। আমি বললাম, কি? চাচা বললেন, আমার মাথাটা খুব ধরেছে, একটু টিপে দিবি মা? আমি কি বলবো, ইচ্ছা না থাকলেও না বলতে পারলাম না। লজ্জায় বললাম, আচ্ছা বসেন, আসছি। চাচা বললেন, আমার রুমে আয়। আমি ওড়না নিয়ে চাচার রুমে গেলাম এবং তার মাথা টিপতে শুরু করলাম। কিছুক্ষণ পর উত্তেজনায় চাচার পুরুষঙ্গ আরও বড় হয়ে গেল, যা স্পষ্ট বোঝা যাচ্ছিল। আমি লজ্জায় অন্যদিকে তাকিয়ে রইলাম। হঠাৎ চাচা তার লুঙ্গি উপরে তুলে ফেললেন আর তার পুরুষঙ্গ বেরিয়ে এলো। আমি উঠে যেতে চাইলেও চাচা আমার হাত ধরে টেনে বিছানায় ফেলে চেপে ধরলেন। আমি চাচার কাছ থেকে নিজেকে ছাড়ানোর চেষ্টা করলেও চাচা আমাকে আরও জোরে চেপে ধরলেন এবং আমার গালে চুমু খেতে শুরু করলেন। চাচার পুরুষঙ্গ আমার পায়জামার ওপর দিয়েই আমার জনিতে ঠেলতে লাগল। আমি চাচাকে বললাম, চাচা কি করছেন? ছি, আমি আপনার মেয়ের মতো, ছেড়ে দিন আমাকে, আপনার পায়ে পড়ি, আমার এত বড় ক্ষতি করবেন না। কিন্তু চাচা বললেন, তুই কিছু ভাবিস না, অনেক আরাম পাবি। লক্ষ্মী মেয়ে, চাচাকে সুখ দে, তোর চাচির সাথে অনেকদিন ঘনিষ্ঠ হইনি, লক্ষ্মী মেয়ে, না করিস না। এসব বলতে বলতে চাচা আমার জামা কাপড় ছিঁড়ে আমাকে ল্যাংটা করে ফেললেন। নিজেও ল্যাংটা হয়ে আমার জনিতে আঙুল দিয়ে নাড়তে লাগলেন এবং আমার স্তন চুষতে শুরু করলেন। আমি চাচার নিচে নিরুপায় হয়ে শুয়ে রইলাম। কাঁদতে কাঁদতে নিজেকে ছাড়ানোর চেষ্টা করছিলাম। চাচা আমার গলা টিপে ধরলেন, তার মুখ থেকে থুটু বের করে আমার জনিতে মাখিয়ে দিলেন। তারপর তার পুরুষঙ্গ দিয়ে আমার জনিতে ঘষে এক ঠেলায় ঢুকিয়ে দিলেন। আমাকে জড়িয়ে ধরে আমার কান চুষতে চুষতে বললেন, সোনা মা, চাচাকে ভালোভাবে সুখ দে, চাচা তোকে অনেক কিছু কিনে দেবে, যা চাইবি তাই দেব।
আমি বললাম, আমার ব্যথা লাগছে, বের করুন ওটা, আহ আহ চাচা বের করুন, ছেড়ে দিন। চাচা আমার গালে কামড় দিয়ে লাল করে দিলেন। আমার স্তন টিপতে টিপতে যেন ছিঁড়ে ফেলার চেষ্টা করছিলেন। ব্যথায় আমি কাঁদছিলাম। চাচা আমার পুরুষঙ্গ দিয়ে আমার জনিতে আঘাত করতে লাগলেন। আমি কাঁদতে কাঁদতে চাচার কাছে ক্ষমা চাইছিলাম। চাচা যেন আরও উত্তেজিত হয়ে গেলেন। তিনি আমার মুখ টিপে ধরে তার মুখের থুথু আমার মুখে ঢেলে দিলেন। থুথু আমার গলা দিয়ে ভিতরে চলে গেল, আর কিছুটা আমি মুখ দিয়ে বের করতে চাইলে চাচা তার জিভা দিয়ে আমার মুখে মাখিয়ে দিলেন। তিনি আমার জনিতে অবিরাম আক্রমণ করতে লাগলেন। চাচার এই অবিরাম আক্রমণের মাঝে কখন যে আমি অজান্তে চাচাকে জড়িয়ে ধরে সাড়া দিতে শুরু করেছি তার নিজেও বুঝতে পারলাম না। চাচা আমার ঠোঁট চুষতে চুষতে আমার জনিতে আঘাত করছিলেন। আমিও চাচার আক্রমণের সুখে হারিয়ে যাচ্ছিলাম এবং চাচার জিভা চুষছিলাম। আমি বলতে লাগলাম, আহ আহ চাচা আরও জোরে, আরও জোরে, আমার জনি ছিঁড়ে ফেলুন, এত সুখ আগে বুঝিনি, উফ উফ আরও জোরে। চাচা আমাকে দাঁড় করিয়ে এক পা বিছানায় তুলতে বললেন। আমি এক পা বিছানায় তুলে অন্য পা নিচে রাখলাম। চাচা আমার পাছা দুই হাতে টেনে ধরে আমার ভেজা জনিতে তার পুরুষঙ্গ ঢুকিয়ে বের করতে লাগলেন। আমি চাচাকে জড়িয়ে ধরে তার আক্রমণ নিচ্ছিলাম। অনেকক্ষণ এভাবে চলার পর চাচা আমাকে বিছানায় নিয়ে গেলেন এবং বললেন, আমার উপরে উঠে বস। আমি চাচার পুরুষঙ্গ ধরে আমার জনিতে ঢুকিয়ে উঠবাস করতে লাগলাম। চাচার জিভা চুষতে চুষতে আমার সুখের শিখরে পৌঁছে গেলাম এবং চাচার উপর শুয়ে পড়লাম। চাচাও আমাকে জড়িয়ে ধরে তার সুখ আমার শরীরে ঢেলে দিলেন। আমি ক্লান্ত হয়ে চাচার পুরুষঙ্গ আমার জনিতে ঢুকিয়ে রেখে তার উপর শুয়ে রইলাম। এরপর চাচা আর আমি সারা রাত গল্প করলাম। চাচা বললেন, চাচি অনেকদিন ধরে তার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হন না, কারণ তাদের সন্তান হয়েছে। অনেকদিন পর চাচা ইচ্ছেমতো সুখ পেয়েছেন, তাই তিনি আনন্দে আত্মহারা। চাচা বললেন, এখন থেকে আমি তোকেই সুখ দেব, চাচি না এলে ভালো, আর যদি চাচি ফিরেও আসে সে ঘুমিয়ে পড়লে আমি তোর কাছে আসব। চাচা বললেন, আয় আরেকবার সুখ করি। আমি বললাম, চাচা আমার জনি কি তুমি আর ছিঁড়েই ফেলবে? এই প্রথম আমি চাচাকে তুমি করে বললাম। চাচাও আমাকে তুমি করে বললেন। চাচা বললেন, তোমার জনি ছিঁড়ে ফেললে কি তুমি রাগ করবে? আমি হেসে বললাম, না, পারলে ছিঁড়ে দেখাও। এই বলে আমরা দুজন চুমু খেতে শুরু করলাম। চাচা আমাকে কোলে নিয়ে আমার জনিতে তার পুরুষঙ্গ ঢুকিয়ে দিলেন। আমি চাচাকে শক্ত করে জড়িয়ে ধরে তার পুরুষঙ্গের ওপর উঠবাস করতে লাগলাম। চাচা বললেন, তুই তোর চাচির চেয়েও বেশি উপভোগ করিস। আমি বললাম, কেন? চাচা বললেন, তোর জনি আমি এক রাতের আক্রমণে পুরোপুরি ফেটে গেছে। আমিও চাচার মতো বলতে লাগলাম, তুমি তো আমাকে তোমার প্রিয়তমা বানিয়ে ফেলেছ, এখন আমি তোমার প্রিয়তমা হয়ে থাকব, তুমি আমাকে প্রতিদিন সুখ দেবে। এরপর চাচা আমার জনি চুষতে শুরু করলেন। তার জিভার স্পর্শে আমার জনি আরও ভিজে গেল। আমি চাচার মাথা আমার জনিতে চেপে ধরে বললাম আর বললাম, কামড় দাও আমার জনিতে। চাচা আমার জনিতে কামড়াতে লাগলেন আর আমি তার মুখে আমার জনির সুখের রস ঢেলে দিলাম। তারপর চাচা আবার তার পুরুষঙ্গতি আমাকে আক্রমণ করতে লাগলেন। এবার চাচা আমার মুখে তার পুরুষঙ্গ ঢুকিয়ে আমার মুখে আক্রমণ শুরু করলেন। আমিও চাচার অঙ্গ চুষে তার সুখ বের করে দিলাম। আমরা সারারাত ল্যাংটা হয়ে জড়াজড়ি করে ঘুমিয়ে পড়লাম।
সকালে চাচা আমাকে আবার সুখ দিলেন। এখন আমরা প্রতিদিন এই সম্পর্কে লিপ্ত হই। চাচার আক্রমণে আমার যোনি বড় হয়ে গেছে আর আমার স্তনও বড় হয়েছে। চাচি ফিরে এলেও চাচা গভীর রাতে আমার কাছে আসেন। আমি এখন চাচার প্রিয়তমা হয়ে গেছি। চাচা আমাকে দামি উপহার দেন আর আমি তাকে আমার।